আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুকের কিন্তু একদম ধামাকাদার একটা ফেসবুক আপডেট চলে এসেছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। আপনাদের কিন্তু এখন আর বেশি দেরি করতে হবে না, খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। জি হ্যাঁ, যে আপডেটটা এসছে সেটা বলার আগে আপনাদের জন্য আমি এই যে দেখুন, এই যে পাঁচটি, ওয়াও, আমি উঁচু করে নিয়ে আসতে পারছি। এই দেখুন, আপনাদের জন্য রেখেছি এই মাইক্রোফোনগুলো। ভিডিও শুট হবে, কিন্তু ওয়েদারের কারণে আমরা ভিডিও শুট করতে পারছি না। বাইরে একটা ন্যাচারাল জায়গাতে আমরা কিন্তু একটা ভিডিও শুট করতে যাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আগাম ভিডিওর জন্য এটাতে একটা লাইক করে দিবেন, ঠিক আছে? তো আজকে যে আপডেটটা সেটা আমি এখানে কম্পিউটার দেখে বলছি, আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন লেখা আছে videos you post on Facebook are now reels. হ্যাঁ, এখন কিন্তু আর কোনো ঝামেলাই থাকলো না, কেননা আগে আপনারা রিলস বানাতেন, শুধুমাত্র রিলস আপলোড করতেন, একটা ঝামেলা লাগতো যে রিলস বানিয়ে শুধুমাত্র বারবার রিলসে আপলোড করবো, মাঝে মাঝে এমন বিষয় দেখাতে হয় যেটা হচ্ছে লং ভিডিওতে খুব ভালোভাবে দেখানো যায়। তো এখন বিষয়টা কি হয়েছে, আপনি রিলস আপলোড করেন আর লং ভিডিও আপলোড করেন, সেটা হচ্ছে আপনার রিলস হিসেবেই গণ্য হবে। পাশাপাশি যারা ভিউয়ার্স ছিল তারা হচ্ছে ভিডিও দেখতে দেখতে, মানে একটা রিলস স্ক্রল করলে আর একটা রিলস আসতো, ঠিক আছে, লং ভিডিওতে আসতো না সিরিয়ালে। তো এখন বিষয়টা কি হয়েছে, রিলসের সিরিয়ালে কিন্তু লং ভিডিও আসবে, মানে রিলস দেখতে দেখতে স্ক্রল করলেই সঙ্গে সঙ্গে কিন্তু নিচে আর একটা লং ভিডিও চলে আসবে। অর্থাৎ লং ভিডিও এবং রিলস ভিডিও টোটালি কিন্তু একটাই ধরা হবে, মানে একই ক্যাটাগরিতে গণ্য করা হবে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু খুব সহজ হয়ে গেল আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া। আচ্ছা, একটা বিষয় বলি যে ভাই, কোনো টিপস ট্রিক নাই, সব থেকে বড় টিপস হচ্ছে আপনি কাজ করে যাবেন, ঠিক আছে? আপনি নিয়মিত কাজ করে যান, পোস্ট, লাইভ, তারপর হচ্ছে পোস্ট মানে হচ্ছে পোস্ট বলতে আমি ফটো পোস্ট বোঝাচ্ছি, ফটো, লাইভ, তারপরে হচ্ছে reels, long video, short video সব আপলোড করে যান। নিয়মিত কাজ করতে থাকুন, অ্যাক্টিভ থাকুন, দেখুন কন্টেন্ট মনিটাইজেশন রাতারাতি আপনি পেয়ে যাবেন। সরি, রাতারাতি না পেরেও কিন্তু আপনি একদম দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ 31শে আগস্টের ভেতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।